রাত দখলের পর আজ নবান্ন অভিযান। যদিও এই নবান্ন অভিযান নিয়ে আদালতে বিকল্প জায়গার প্রস্তাব দিয়েছিল রাজ্য, পাশাপাশি পুলিশের পক্ষ থেকে একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে কলকাতার রানী রাসমণি অ্যাভিনিউ এবং হাওড়ার সাঁতরাগাছি বাসস্ট্যান্ডেই করা যাবে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ। এই দুই জায়গার বাইরে কোনো জায়গায় জমায়েত করা যাবে না।
যদি প্রতিবাদ করতে হয় তাহলে সেটা করতে হবে সম্পূর্ণ আইন মেনে। হাওড়া পুলিশের তরফে উনি নবান্ন সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস তার একশো তেষট্টি ধারা জারি করেছেন। হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাস স্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। কলকাতা পুলিশের তরফে আর আর এভিনিউ, রানী রাসমণি অ্যাভিনিউকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদি কোনো রকম হিংসাত্মক প্রতিবাদ কর্মসূচির চেষ্টা করা হয় তাহলে পুলিশ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে।
আটই আগস্ট রাতে এই যে অধিকারের দাবিতে, বিচারের দাবিতে পথে নেমেছে সাধারণ মানুষ, চিকিৎসক, নাগরিক সমাজ। কলেজ স্কোয়ার থেকে সেই মিছিল পায়ে পায়ে এগিয়ে চলেছে। শুধুমাত্র চিকিৎসক নয়, নাগরিক সমাজের বিভিন্ন স্তরের মানুষ এখানে এসছে এবং সেই হাতে মশাল নিয়ে তারা পথে নেমেছে।
প্রাপ্তির দাবি অত্যন্ত সুদীর্ঘ। এক, অভয়ার ন্যায় বিচারকে কেন্দ্র করে যদি আমরা দেখি তাহলে একজন কনভিক্টেড হয়েছে সঞ্জয় রায়। আমরা মনে করি একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত, তাহলে তার মোটিভ কি, তার জায়গা কি, সেটা সামনে আসা প্রয়োজন।
গত বছরের ঠিক এই সময়টাতেই, এই আটই অগস্ট, এই দিনটাতেই কিন্তু ঘটেছিল সেই নারকীয় ঘটনা।
আজকে একটা বছর পরেও গিয়ে যদি অপ্রাপ্তি বলি, সে বড় অপ্রাপ্তি জায়গা তো তার ন্যায় বিচার। এটা ব্যর্থতা এই সিস্টেমের, এই পুলিশ প্রশাসনের, রাজ্য সরকারের, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এবং সর্বোপরি বিচার ব্যবস্থা, যে আমাদের সহকর্মীকে বিচার দিতে পারলো না।
ভয় লাগে, সত্যি কথা বলতে গেলে ভয় লাগে। রাত্রিবেলা গা ছমছমে একটা ব্যাপার লাগে, যেটা কখনো ভাবিও নি হাসপাতালের চত্বরে অনুভব করব, সেটা আজকাল মনে হওয়া শুরু হয়ে গেছে। নিরাপত্তা যে সিসিটিভি বা সিকিউরিটি গার্ডের মাধ্যমে আমরা জেনেছিলাম থাকবে, সেগুলো আমরা এখন ইনিশিয়ালি ছিল, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না।
দক্ষিণ কলকাতার নেতাজি নগরে হয় মানববন্ধন।
RG Kar medical college হাসপাতালে যে ধর্ষণ খুন, তার প্রতিবাদে বারবার সরব হয়েছে নাগরিক সমাজ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি অভয়া মঞ্চের ডাকে নেতাজি নগর মোড়ে এভাবেই মানববন্ধন করে নাগরিক সমাজের পক্ষ থেকে তারা দাবি তুলছেন, তারা প্রতিবাদ করছেন, প্রশ্ন তুলছেন আর কবে? এক বছর ধরে চলছে অপেক্ষা। তারা এই স্লোগান বারবার তুলেছেন, we demand justice. এই we demand justice slogan তুলে তারা আজ আরো একবার রাস্তায় নেমেছেন।
কলকাতা পুলিশও যে সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করেছিল, আজকে সিবিআই সেই একজনের বেশি আর কাউকে দোষী বলতে পারছেন না। তো এখানে যে সঞ্জয় রায় একাই এই ঘটনাটা পুরোটা ঘটিয়েছে একা হাতে, এটা বিশ্বাস করাও যেরকম শক্ত, সেরকমভাবে যে এই সঞ্জয় রায়কে যে সঞ্জয় রায়ের পরবর্তী বাকি যে যে ধামাচাপা দেওয়ার যে কলকাতা পুলিশ একটা তার জন্য চেষ্টা চালিয়েছিল, সেটাও আজকে সবার সামনে খুব পরিষ্কার।